এই কি রে, এখন উঠোনি হয়নি?
উঠোনো তো হয়েই গেছে, আর এই এক বস্তা রয়েছে,
হ্যাঁ তাই তো দেখতেছি। কয় বস্তা হয়েছে মোটে? আর তিরিশ মন কি হবে?
সাতাশ বস্তা হয়েছে, ওই পঁচিশ মন টন হবে।
তাও ভালো, আগের বার থেকে এবার ধান ভালো হয়েছে। আগের বার তো বাইশ বস্তা হইলো ধান।
তা ভাই আরো টালা দিয়ে দিব, তা হ্যানতে দিলে ভালো হইতো না? ওই ঘরে উঠে আবার নিয়ে আসা ঝামেলার কাজ না।
যেটা বুঝিস না তা না তো কথা বলিস না, তাড়াতাড়ি উঠো যা।
না ওই আরোটালা আসলে তো সে আমারই লাভান লাগবে না, ওর সাথে একবারে দিয়ে দিলে ভালো হইতো। তা ফোন দেন,
কানের গোড়া দিবানে থাবা, সবসময় এক লাইন বেশি বোঝে। নিয়ে যা।
সারাদিন কাজ করাবে আবার বক বক করবে, নিজের ভাই তেমন হয় আমি মাইন্ডা।
এ যা যা, বকিস না যা।
ধান ঘরে নিয়ে যাচ্ছি কেত্তি, উঠোনেতে ধানটা দিয়ে দিলেই তো ভালো হইতো।
উঠোনেতে দিলি ভালো হতো মানে? বুঝলাম না বিষয়টা।
না মানে সেই তো ঘরে উঠাচ্ছে, উঠে আবার তো নামাতে হবে না, এই জন্যই বললাম যে ডাইরেক্ট উঠোনেতে দিয়ে দাও, আমি ওই রাসেলের ডাক দিয়ে দিয়ে ওর ভ্যানে করে নিয়ে চলে যাই, তাহলে তো তোমার ঝামেলা করা লাগবে না। খামাখা কি করতে হয়েছে আমার খাড়ায় খাড়ায় তুমি ঘরে উঠোচ্ছ, ধান তো আমারই দিয়ে দেওয়া লাগবে। আর আড়ত খালি হয়ে গেছে, কাল বসে আসছে ধান নিতে আসবে, তুমি আজকেই দিয়ে দাও, বেশি রাত হয়নি, এখন মনে হয় সাতটা সাড়ে সাতটা বাজে, তুমি দিয়ে দাও আমার ধান কটা।
বুঝলাম না, সবাই ঘরে উঠোনে নিয়ে পাগল হয়ে যাচ্ছে কেন? এ মাথার করে টাকা রয়েছে, টাকাটা নিয়ে দিন।
মানে বুঝলাম না ভাই, টাকা নিয়ে আসবে মানে কিসের টাকা আনবে? আমার লাগবে ধান, তুমি ওরে কও ধানটা নামাই দিতি। এমনই এ তুই ধানটা নামাই নিয়ে আয়।
ও ভাই ধান তাহলে কি লাভাই দেবো?
তোর দিবানে কান ঘষা একদম। আবার এখানে আসতেছে, তোর নয় টাকা নিয়ে আসছে, টাকা নিয়ে যা।
মানে বুঝলাম না ভাই, কিসের টাকার কথা কচ্ছ কদিনই
কেন তুমি টাকা পাবো তা টাকা নিবা না? আর তুই দাঁড়িয়েছিলেন যা।
আচ্ছা ভাই,
বুঝতেছি না কি কচ্ছাও টাকা মাখা। ওই এবার ধান কিরাম হয়েছে? ধান তো সবার ভালো হয়েছে, মন্ত্রী শেখ হবে নাকি?
আর কাকা সবার কপাল তো সমান না, ধান এবারটা আগের মতন হয়নি।
এই যে ভাই সে টাকা
আনিস এ নাও চাচা, টাকাটা গুলো দাও।
টাকা দিলি তুই আট হাজার টাকা, তুই আমার দোকানের তো আট হাজার টাকা নিলে সে আট হাজার টাকা ফিরিয়ে দিচ্ছিস কেন?
চাচা বাড়ি খাওয়ার চাল নেই, চাচা থেকে কষ্ট করে খাতি আসছে। ধানের কথা কচ্ছা, ধান হয়েছে দশ মনের মতন।
তবে তুমি কিরাম কথা করছো, দশ মনের মতন ধান মানে এক বিঘে জমি না বাইশ কাঠা জমি করো না তুমি, দশ মন ধান কি এর হবে? তুমি ভালো করে হিসাব করে দেখো, আরো বেশি হওয়ার কথা। এমনই কয় বস্তা রে?
ধান হইছে ওই।
এ তুই কি জানিস কি জানিস? এ ঘরে যা। এ আমি করছি আমার কথা বিশ্বাস আছে না চাচা?
অবিশ্বাস্য কথা বললে তো হবে না, ধান নাই চাষ করিনি, কিন্তু ধানের ব্যবসা তো আমি করি, চুলদারি তার সাথে পাইতেছে না। তুমি সিটারি বাটপারি কথা কইয়ে না, টাকাটা নেও। বর্তমান বাজারে যে রেট যাচ্ছে তেরোশো বিশ টাকা, আমি তোমার তেরোশো বিশ টাকা করেই দিচ্ছি মন।
না চাচা তোমার দেবো না কেন, তুমি যদি মনে বিশ টাকা করে কমও দাও তা তোমার তো দিতে হতো, কিন্তু খাওয়ার চাল নেই বাড়ি, এই জন্য তোমার দিতে পারতেছি না।
শোনো ভাইপো, তোমার বাড়ি খাওয়ার চাইলেও আছে, সব কিছুই আছে, তুমি চাইল কজ্জ করে এনে খাচ্ছাও না, কিন্তু তুমি আমার কেন এই দামে দিতে চাচ্ছাও না সেটা আমি ভালো করেই জানি। রনির সাথে আমার দেখা হলো, সবই বলেছে।
কি ব্যাপার ভাই, আড়ত বন্ধ করে এত সকাল সকাল বাড়ি চলে যাচ্ছেন কে?
ও বাড়ি কেন যাচ্ছি? ওই বাড়ি যাচ্ছি না তো, একটু যাবো রনিকে বাড়ি, ওই যে ভাইপো রনি আস না, ওই ধান দেওয়ার কথা তা তো এখনো পাঠালে না। আবার দুপুরবেলা শুনছিলাম মেশিনের শব্দ, ধান যাইতেছ নাকি?
ও ও ধান আপনি পাচ্ছেন না ভাই।
কেন, আমি অগ্রিম টাকা দিলাম আট হাজার ধান কাটার আগে, পাবো না কেন?
আচ্ছা ভাই, আপনারা কত করে কিনতেছেন?
কেন বর্তমান বাজার দর যা যাচ্ছে তেরোশো বিশ টাকা করে,
ওইখানেই তো কেস, ওই মাথায় যে আড়তদার আশিক ভাই আছে না, ও তো পনেরোশো টাকা করে দিচ্ছে।
তেরোশো বিশ টাকার ধান পনেরোশো করে দিচ্ছে, ও কি বাড়িতে এনে ব্যবসা করতেছে?
ওই যে বরিশালের দিকে তো এবার ধান হয়নি, বন্যার জন্য সব ডুবে গেছে না, এই জন্য ওইখানে ভালো পার্টি আছে, সেই জন্য ওইনে দেবে।
ও তা তুই এ কথা শুনলি কনতে?
ওরা যখন কথা বলছিল তখন আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কিছু টাকা বায়নাও দিলে।
কি আমার নামে এত বড় মিথ্যা বলেছো না চাচা, আমি এরকম কাজ জীবনে করতে পারিনি।
পারো কি পারো না, জলযন্ত্র প্রমাণ দেখলাম। মুরব্বীরা একটা কথা কইতো যে মানুষ বিপদে পড়লে এসে পা জড়ায় ধরে, আর বিপদ উদ্ধার হয়ে গেলেই বুকের কাছে গাছ জোরে লাথি মারে। ওই বড়া বেটে বালদার বাড়ি শুনি যাও না, তা আমি এখন তাই দেখতেছি। তোমার কাছে আমি অগ্রিম টাকা দিচ্ছি যে তোমার দানটা নিতে পারলে আমি দুটো পয়সা ব্যবসা করতে পারবো, কিন্তু তুমি যে নকশা করতে চাও তাতে আর আমার আর কিছু বলার নেই। তুমি একটু মনে করে দেখো দিন, তুমি আমার ওই আড়তে যেয়ে কিরকম কাকুতি মিনতি করতিলে।
ও কাকা, কাকা আমারে বাসা, আমি খুব বিপদে পড়ে গেছি।
কি হয়েছে ভাই, বিপদে পড়ে গেছো মানে?
তাহলে শোনো, ধান করার সময় বকার কাছে করে টাকা নিলাম।
এ জানোয়ার, আমার টানা দিয়ে তুমি এনে কিরাম বোর্ডের গোষ্ঠী মারতে চাও?
এ ভাই, তুমি এরম আচরণ করতে চাও না আমার সাথে?
হ্যাঁ, পিরিতির আলাপ। একটা মানুষের বাড়ি চারবার গেলাম, তাও খোঁজ পেলাম না। লাস্টে শুনলাম ওই ফতে বাবির কাছে যে সে কনে ওই কিলাম বোর্ডের রাজুর দোকানে খেলতেছে।
না মানে সারাদিন ধান কাটিয়ে গা ব্যথায় গেছে তো, এই জন্য খেলা করতেছি।
তা তো তুমি ব্যথা মারতে এনে আসবা, আমার ব্যথা কিরা মারবে? তুমি যে টাকাটা নিলে, আমার তো লাভের টাকাটাও দিলে না, সে আসল টাকাটাও দিলে না। আসলটা নাই না দিলে লাভেরটা তো অন্তত দিবি। আমি কি সবার সেবা করতে দাঁড়াইছি এনে?
টাকা তো তোমার দেবো, কয়দিন হয়েছে মিয়াদ ফেল?
তুই কি মেয়াদ উত্তীর্ণ সবজি খাওয়া ধরেছিস? তোর টাকা দেওয়ার কথা ছিল পঁচিশ তারিখ, আজকে তিরিশ তারিখ হয়ে গেল, তুই এখন আমার টাকা দিলি না। শোনো ভাই গো, আমি তোমার কাছে টাকা মাকা রাখতে পারবো না। লাভ দিয়ে আসল দিয়ে টাকা হয় আট হাজার টাকা, তুমি আমার টাকা মাকা ফিরে দাও।
কি করছো ভাই, পাঁচ হাজার টাকা তিন মাসে আট হাজার টাকা হয়ে গেল।
তোর তো আমি আরো কম নিছি, অন্য মানুষ হলে এতদিন দশ হাজার টাকা হয়ে যেত।
আচ্ছা ভাই, আবার দুটো দিন সময় দাও, ধান সবাই কাটিছি, ধান বেশি তোমার টাকা দিয়ে দেবা নে।
তুই টাকা নিলে ধান দেয়, তুই ধান মান না আমি জানি না অত কিছু। তুই আমার টাকা দেন না, টাকা যদি না দিতে পারিস জামা কাপড় খুলে জামা কাপড় খোল।
আরে ভাই কি করতেছো তুমি?
কি করতেছিস মানে? তুই আমার টাকা দে।
কাল তুমি টাকা নিয়ে যাবা। কাকা আমার এই ইমার্জেন্সি আট হাজার টাকা দিতে হবে, আট হাজার টাকা হলে আমি বিপদ থেকে উদ্ধার হতে পারি।
টাকা তো দেবো ভাই গো, আমি তো ধান মান কিনতেছি, ধান সবে উঠতেছে, এখন বুঝতেই তো পারতেছ।
কোনো সমস্যা নেই, আমার যা ধান হয় ধান সব আপনারা দেবো, আর ধান দিয়ে টাকা সব শোধ করে দিবানে।
এরা অগ্রিম তো দিন এ টাকা পয়সা ভাই, এ দিলি পরে ঝামেলা।
কাকা আমি কসম দিয়ে করছি, আমি বেইমানি করবো না, আমার টাকা কটা দেন, আমি খুব বিপদে আছি।
ধান যাবে সব আমারই দিবা, ঠিক আছে?
ঠিক আছে কাকা, আমার একটু ভোর হলো, তাহলে আমি গেলাম। করলি করেছি তাই কি তোমার টাকা তোমার দিয়ে দিয়েছি না, তোমার সাথে কি লাভ সুদ দেওয়া লাগবে?
না ভাইপো, আমি একটা জিনিস মানি, আল্লাহ ব্যবসারে হালাল করেছে, সুদরে হারাম করেছে। আমি সুদে কারবারই করিনি, কিন্তু তুমি যে কাজটা আমার সাথে করলে তা আসলে কিছু বলার নেই। ধান কটা নিতে পারলে হয়তো আমার কিছু ধান ছিল সব মিলে একসাথে উড়ে দিতে পারতাম, ক্যাশ টাকা পেয়ে যেতাম। এই আশা করি তোমার অগ্রিম টাকা দিলাম। আমি তো অন্য আড়তদারকের মতো তোমার করছি না যে কম রেটে দাও, কি আগের যে এক হাজার টাকা করে রেট ছিল সেই রেটে দাও। আমি বলতেছি রানিং যে রেটটা চলতেছে তুমি সেই রেটে নাও আমার থেকে। তারপরে ধানটা তুমি দিলে না, ওই যে একজন দুই তিনশো টাকা বেশি দেবে কইছে, তুমি তারে দিয়ে দিচ্ছ। বিপদের সময় তার কাছে যাইতে, আমার কাছে কি জন্য গেলে?
শোনো চাচা, তোমার দ্বারা আমি বিপদের দিন উদ্ধার হয়েছি বলে তোমার এখন লিখছে শুনতেছি, নাহলে ওই লাঠি দেখেছ, লাঠিতে তোমার বাড়ি মাথা ফাটা দিতাম, এতক্ষণ তুমি হসপিটাল থাকতে। টাকা পেয়ে গেছাও, যাও।
বাহ, আমি যারা উপকার করলাম সে আমারে মারার হুমকি দিচ্ছে। না ঠিক আছে, এই জন্যই তো মানুষ টাকা পয়সা থাকা সত্ত্বেও কয় টাকা নেই, মানুষের উপকার করে না। কেন করে না? এই তোমার মতো কিছু মানুষের জন্যই বুঝলাম। সমস্যা নেই, বড় বিল্ডিং দাও, অনেক লাভ হবে না। ভাই, বাংলা একটা প্রবাদ আছে, উপকারীরে বাগে খায়। আসলে মানুষ মানুষের থেকে উপকার নিবে, বিপদে পড়ে তার কাছে গিয়ে পড়বে, প্রয়োজনে আপনার পা ধরবে, কিন্তু বিপদ যে উদ্ধার হয়ে যাবে তখনই চোখ পাল্টি, সম্ভব হলে আপনার বুকে লাথি মারবে। স্বার্থ হাসিলের পর পরিবর্তন হওয়া মানুষের স্বভাব, এসব মানুষের মনুষ্যত্বের বড়ই অভাব।